স্বামী মারা গেলে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়। তবে যদি চল্লিশ দিন পর হাতে চুড়ি, গলায় মালা, সুন্দর কাপড় পরে পরে, তাহলে এটা কতটুকু সঠিক বা ভুল আছে সেটা জানাবেন। সঠিক তো নয়, ভুল বলাও হালকা হবে, বরং হারাম কাজ করেছে। চল্লিশ দিনের সাথে কোনো সম্পর্ক নেই। চল্লিশ দিনের মূর্খ লোকদের কথা যে স্বামী মারা যাওয়ার পরে চল্লিশ দিন না, চল্লিশ দিনের কথা কোথাও নেই, চার মাস দশ দিনের কথা রয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো চৌত্রিশ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে যারা ইন্তেকাল করবে, মারা যাবে, ওয়ায়াযারুনা আজওয়াজান, তাদের স্ত্রীদেরকে ছেড়ে গেল, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাতা আশহুরিন ওয়া আশরা, আর আরবাতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন তারা অপেক্ষা করবে বিয়ে শাদী থেকে, বিয়ে শাদীর জন্য সাজগোজ থেকে, ভালো আকর্ষণীয় কাপড় চোপড় পরা থেকে, তারপরে অলংকার পরা থেকে, সুরমা লাগা থেকে, বাইরে যেখানে সেখানে বা এদের বাড়ি ওদের বাড়ি কোথাও ঘোরাঘুরি থেকে, রাত কাটানো থেকে। প্রয়োজনে যদি যেতে হয়, প্রয়োজন, তাহলে দিনে যেতে হবে, দিনের মধ্যে ফিরে আসতে হবে, অন্য জায়গায় রাত্রি যাপন করাও জায়েজ নয়। বিধবার বিধিবিধানের উপর আমার একটি বিস্তারিত আলোচনা রয়েছে, বিধবার যতগুলি বিধান রয়েছে সেখানে বিস্তারিত আলোচনা করেছি, শুনে নিতে পারবেন। সুতরাং যেই মহিলা এই কাজ করেছেন অথচ তিনি বিধবা, চল্লিশ দিন পরে চুড়ি পরেছেন, গলায় মালা পরেছেন, অথবা ভালো আকর্ষণীয় কাপড় পরেছেন, সাজসজ্জা গ্রহণ করেছেন, মেকআপ লাগিয়েছেন, এরকম যদি কিছু করে থাকেন, হারাম কাজ করেছেন, তার জন্য তওবা করা ফরজ। তওবা করবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহ গফুর রাহিম।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري.